নমস্কার, আমি Anupam Sarkar. তিনবার Guinness Book of World Record অর্জন করেছি, পাশাপাশি কনসালটেন্ট হিসাবে কাজ করছি আপনাদের জন্য। Samarpan এ আপনাদের সকলকে স্বাগত। এর আগে একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম যে কমেন্টের প্রাপ্তি স্বীকার নিয়ে, কারণ Guinness Book of World Record সংক্রান্ত বিষয়ে প্রচুর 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 কমেন্টস আমাদের কাছে এসছে এবং তার প্রাপ্তি স্বীকারের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করছি। এত বড় ভিডিও হয়ে যাওয়ার জন্য প্রথম পার্টের পরে দ্বিতীয় পার্ট আমরা নিয়ে এলাম, এরপরে অবশ্যই তৃতীয় পার্ট আসবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করছি যে এই পার্টগুলো প্রত্যেকটা পার্ট যদি আপনারা দেখেন তাহলে Guinness Book of World Record সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন। কারণ আপনার সমস্যা শুধুমাত্র নয়, অনেক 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 কমেন্ট, এক একটা কমেন্ট এক এক ধরনের সমস্যা, সেই সব সমস্যা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই সেখান থেকে হতেই পারে যে আপনার অজানা বিষয় যেটা আপনি জানতে চাইছিলেন বা যেটা হয়তো আগামী দিনে আপনার জানা প্রয়োজন, সেটা সম্পর্কেও আপনি কিন্তু ধারণা পেয়ে যেতে পারেন। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা কমেন্ট পড়তে শুরু করি। সাহিল আনসারি চেন, আর দাদা যদি কোনো কালেকশনের ওপর বেস করে রেকর্ড করি? হ্যাঁ, কালেকশনের উপর বেস করে তো প্রচুর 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 রেকর্ড আছে। আপনি যে কোনো একটা বিষয়ে প্রচুর প্রচুর কালেকশন করতে পারেন। অনেকের দেশলাইয়ের বাক্স কালেকশনের একটা শখ থাকে, বিভিন্ন দেশের কয়েন জমানোর শখ থাকে। যে কোনো একটা সাবজেক্ট হতে পারে, যে কোনো বিষয় হতে পারে। আপনি হিউজ পরিমাণ যদি কালেকশন করেন এবং সেটাকে যদি একটা অনুষ্ঠানের মাধ্যমে একটা এক্সিবিশন বা প্রদর্শনী আকারে সেটাকে যদি সাবমিট করেন, তাহলে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের আপনি অবশ্যই আপনার নাম নথিভুক্ত করতে পারবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নথিভুক্ত রয়েছে সমগ্র পৃথিবীতে যেসব রেকর্ড এই কালেকশনের ওপরে যে সাবজেক্টে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন তার থেকে বেশি হওয়াটা আবশ্যক। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন। পরের কমেন্টটি লিখছেন আগমনী বিশ্বাস, দাদা আমার ছেলের এজ 1 ইয়ার 1 মান্থ, সে বোতলের ক্যাপ খুলতে পারে, সে world youngest bottle cap opener হিসাবে কি ওয়ার্ল্ড রেকর্ড বানাতে পারে? Please reply. হ্যাঁ, অবশ্যই পারে। আমি বলবো যে অবশ্যই পারে। তো সেক্ষেত্রে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে দুটো পার্ট থাকে, একটা জেনারেল সবার জন্যই, আর একটা স্পেশাল একটা থাকে Guinness Book of World Record kids. তো সেখানে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন, বা প্রথমে আপনি সার্চ করে দেখতে পারেন যে এইরকম ধরনের কোনো ক্রাইটেরিয়া বা টাইটেল আছে কিনা। যদি টাইটেল থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে $5 পে করে আপনি নতুন টাইটেল ক্রিয়েট করতে পারেন এবং তারপর নির্দিষ্ট সময় পরে যে স্পেসিফিক গাইডলাইন্সটা আসবে আপনার কাছে সেটা মেনটেন করে যদি কাজ করেন তাহলে অবশ্যই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতি পাবেন। কিন্তু মাথায় রাখতে হবে যে এখানে এক বছর বা 1.5 বছর যে বয়স আপনি মেনশন করছেন এটার উপরে কিন্তু গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হবে না। আমার অভিজ্ঞতা থেকে আমি যতদূর বুঝতে পারছি হবে না। যে কত অল্প সময়ে সে খুলতে পারছে এই সময়ের ভিত্তিতে অবশ্যই হতে পারে। তো একটুখানি দেখে নিতে হবে, আমি নিশ্চিত নই, তবে এইটুকু নিশ্চিত যে Guinness book of world record অবশ্যই এই সাবজেক্টের ওপর হবে এবং সময়ের উপরে। আপনি একটু সার্চ করে দেখে নিন, আমি আপনার পাশে অবশ্যই সবসময় আছি। আরও এই বিষয়ে কি জানতে চান তার জন্য কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। পরের কমেন্টটি লিখছেন স্নেহা দাস, আমার একটু কথা আছে, আমি GBWR ওটা অ্যাটেম্প করেছি, সেটি অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হয়েছে, এবার ভিডিওটা পাঠাবো কোথা থেকে প্লিজ বলবেন প্লিজ। GBWR আপনি হয়তো বোঝাতে চেয়েছেন GWR, Guinness book of world record authority, GWR অর্থাৎ গিনেস ওয়ার্ল্ড রেকর্ড, এই শব্দটা সংক্ষেপে GWR ব্যবহার করেন। এখন আপনি হয়তো GBWR অর্থাৎ Guinness book of world record এরকম ধরনের কিছু একটা বোঝাতে চেয়েছেন। আমি GWRই হিসাবেই সেটাকে গ্রহণ করলাম এবং সেই দিক থেকে সেই নিয়ম অনুযায়ী আপনাকে বলতে পারি যে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন এবং অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হয়েছে, গাইডলাইন্স আপনাকে পাঠানো হয়েছে। আপনি অ্যাটেম্প্ট নেওয়ার পরে ভিডিওগুলো কি করে পাঠাবেন, আপনার অ্যাপ্লিকেশানে যাবেন, অ্যাপ্লিকেশানের একদম নিচে দেখবেন যে সাবমিট এভিডেন্স বলে একটা অপশান আছে, সেখানে যাবেন এবং স্পেসিফিক গাইডলাইন্স অনুযায়ী যে যে এভিডেন্স আপনাকে সাবমিট করতে বলা হয়েছে সেই সেই এভিডেন্স সাবমিটের জন্য নির্দিষ্ট কলাম থাকবে, সেখানে আপলোড করবেন এবং সাবমিট করবেন। তারপর আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে 3 মাস যদি স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন হয়। আর আপনার জন্য শুভকামনা রইল, আশা করি আপনি successfully Guinness book of world রেকর্ডের শিরোপা অর্জন করতে সক্ষম হবেন। চুমকি অঙ্কুশ লিখছেন, আপনাকে অভিনন্দন জানাই, আমি খুবই দ্রুত কথা বলতে পারি, এটার জন্য কি কোনো রেকর্ডে অ্যাপ্লিকেশন করা যাবে? আপনি যদি আমার প্রশ্নের উত্তর দিতেন তবে উপকৃত হতাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ শুভকামনা জানানোর জন্য। আপনি জানতে চেয়েছেন যে আপনি অত্যন্ত অসম্ভব দ্রুত কথা বলতে পারেন, সেক্ষেত্রে কোনো রেকর্ডে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা বা Guinness book of world record অর্জন করার জন্য এলিজিবল কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি যদি দ্রুত কথা বলতে পারেন তাহলে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, এটা আমার অভিজ্ঞতাই বলছে। এখন আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি যে দ্রুত কথা বলছেন এই বিষয়ে একটু সার্চ করে দেখতে হবে। প্রথম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের ওয়েবসাইটে যাবেন, সেখানে সার্চে গিয়ে আপনি সব থেকে দ্রুত কথা বলার এই সাবজেক্টের উপরে সার্চ করে দেখবেন। যদি কোনো সাবজেক্ট থাকে বা কোনো রেকর্ড থাকে তাহলে সরাসরি অবশ্যই আপনি সেটার এগেনস্টে অ্যাপ্লাই করতে পারেন বা চ্যালেঞ্জ করতে পারেন, এবং অ্যাপ্লিকেশন করার পর যে ফর্মালিটি যে প্রসেসগুলো রয়েছে সেভাবে আপনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের শিরোপা অবশ্যই অর্জন করতে পারবেন। আর যদি না থাকে তাহলে আপনাকে $5 পে করে নতুন টাইটেল ক্রিয়েট করতে হবে। তবে আমার অভিজ্ঞতা থেকে বলছে যে আপনি নির্দিষ্ট একটা সময়ের মধ্যে কতগুলো শব্দ ব্যবহার করতে পারছেন আপনার কথার মধ্যে, এটার উপরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হতে পারে। একটুখানি সার্চ করে দেখে নিন। শুভকামনা রইল আপনার জন্য। বাপন ভট্টাচার্য লিখছেন, স্যার আমার চাইল্ডের অলরেডি দুটো রেকর্ড আছে, আমি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম অ্যাটাচ করতে চাই, বাট কিছু প্রবলেম হচ্ছে, আমাকে একটু হেল্প করবেন? আপনি বলছেন আপনার বাচ্চা অলরেডি দুটো রেকর্ডের অংশীদার, আপনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে বাচ্চার নাম নথিভুক্ত করতে চাইছেন। শুভকামনা রইল। আপনার কমেন্ট পড়ে যতদূর বুঝতে পারছি যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে যথারীতি আপনার বাচ্চার নাম নেই, কিছু সমস্যা হচ্ছে, কিন্তু সেই সমস্যাগুলো আপনি এখানে বলেননি, তাই সেগুলো নিয়ে আমি এখানে আলোচনা করতে পারছি না। আর আপনি আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। গুগলে কমেডিয়ান Anupam Sarkar বললে সার্চ করলেই সেখান থেকে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, বা ফেসবুকের মেসেঞ্জারের মাধ্যমেও আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সেখানে আমি আমার পার্সোনাল কন্ট্যাক্ট নম্বর আপনাকে অবশ্যই শেয়ার করব। আপনি আপনার যাবতীয় সমস্যা আমার সঙ্গে শেয়ার করতে পারেন, আমি সেগুলো সলভ করার চেষ্টা করব। আর আপনার কমেন্ট পড়ে কিন্তু আরও একটা বিষয় আমার মনে হয়েছে, সেটা হচ্ছে Guinness book of world record ছাড়া অন্য কোনো দুটো এজেন্সির রেকর্ড আপনি আপনার বাচ্চার নামে অর্জন করিয়েছেন। দেখুন, অ্যাকর্ডিং টু গুগল বলা হয় যে সমগ্র পৃথিবীতে দুটো রেকর্ডের স্বীকৃতি দেওয়া হয়। একটা হচ্ছে Limca book of world record, এটা সেকেন্ড পর্যায়ে থাকে, যেটা কোকাকোলা কোম্পানির, এবং প্রথম যে যাকে স্বীকৃতি দেওয়া হয় সেটা Guinness book of world record. এর বাইরে যত হাজার হাজার বললেও ভুল হবে, সমগ্র পৃথিবীতে লক্ষ লক্ষ এজেন্সি রয়েছে, তারা রীতিমতো বিজনেস খুলে নিয়ে বসেছে। তারা অর্থ উপার্জনের জন্য যে কোনো ক্যান্ডিডেট যখনই অ্যাপ্লাই করবে তাদেরকে একটা প্রপোজাল দেয় অর্থের, এবং সেই অর্থের বিনিময়ে তাদেরকে স্বীকৃতি দেয়। তো আমি সবসময় পার্সোনালভাবে বলবো যে এইসব রেকর্ডের দিকে কখনোই যাবেন না, কারণ যে রেকর্ড টাকা দিয়ে কিনতে হয় বা যে কেউ অর্থ দিয়ে অ্যাপ্লাই করলে সেই রেকর্ডের স্বীকৃতি দিয়ে দেওয়া হয়, যদি রেকর্ড নাও থাকে তাহলে নতুন টাইটেল ক্রিয়েট করে সেই রেকর্ডের স্বীকৃতি দেওয়া হয়। এগুলো না করাই ভালো। চেষ্টা করুন Guinness book of world record কিংবা লিমকা বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম নথিভুক্ত করানোর। শুভকামনা রইল। জান্নাত লিখছেন, দাদা আমি ক্লাস 12-এর স্টুডেন্ট, আমি একটা বই লিখেছি আনুমানিক 25 থেকে 40 দিনের মধ্যে, পৃষ্ঠা 258। আর এটা নিয়ে এই বইটা আমি সকলকে, মানে সকল শিক্ষক এবং পুলিশ এবং এসআইকে স্টেজে উঠে দিয়েছি, এটা কি রেকর্ড হতে পারে দাদা? একটু জানাবেন প্লিজ। সরি, এটা রেকর্ড কখনোই হতে পারে না, কারণ 258 পৃষ্ঠার বই, এর থেকে কিন্তু অনেক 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 বেশি পৃষ্ঠার বই রয়েছে এবং এর থেকে অল্প সময়েও কিন্তু অনেক বই লেখা হয়েছে। আর অল্প সময়ে বেশি পৃষ্ঠার বই লেখা, এর উপরে কিন্তু কখনো গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হতে পারে না। হ্যাঁ, বইয়ের উপরে কিছু কিছু হতে পারে যে সব থেকে বেশি শব্দ ব্যবহার করা হয়েছে এমন যদি কোনো বই থাকে তাহলে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হতে পারে, বা এমন একটা বই যে বইয়ের প্রচ্ছেদে যে বইয়ের নামটা সেটা সব থেকে বেশি অ্যালফাবেট ব্যবহার করে নাম লেখা হয়েছে, অনেক রকম হতে পারে। কিন্তু 25 থেকে 40 দিনের মধ্যে আপনি 258 পাতার একটা বই লিখেছেন, এটার উপর ভিত্তি করে কখনোই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হতে পারে না। কারণ পৃষ্ঠার উপরে ভিত্তি করে তো কখনোই হতে পারে না, কারণ একটা বইয়ের একটা পৃষ্ঠায় আপনি কতগুলো শব্দ ব্যবহার করছেন। আমি যদি এখন 300 পাতার একটা বই লিখি এবং সেই 300 পাতায় দেখা যাচ্ছে যে প্রত্যেকটা পাতায় আমি দুটো করে সেন্টেন্স রেখেছি, তো অনেক রকমের লজিক আছে। তো সেদিক থেকে আমার অভিজ্ঞতায় বলছে কখনোই সম্ভব নয় যে আপনার এই প্রচেষ্টা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্বীকৃতি পাবার। তবে হ্যাঁ, অবশ্যই প্রশংসনীয় যে আপনি একটা বই লিখেছেন যেটা 258 পাতার, এটা not a joke. আপনার জন্য শুভকামনা রইল। আপনার কাছ থেকে অনেক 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 বই আমরা পেতে চাই আরও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য এগেইন শুভকামনা রইল। পরের কমেন্টটি লিখছেন মুস্তাফা রুবেল, দাদা আমি বাংলাদেশ থেকে, আমি কাতারে থাকি, আমার কাছে 140 দেশের কয়েন আছে, আমি কি রেকর্ড করতে পারি? জানাবে দাদা। যতদূর মনে হয় না আপনি রেকর্ড করতে পারবেন না, কারণ আমি যতদূর জানি যে পৃথিবীর অনেক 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 স্বতন্ত্র দেশের কয়েন যারা সংগ্রহ করেন তাদের কাছে আছে, তো সেদিক থেকে না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে আমি বলবো যে কখনোই হাল ছাড়বেন না, আপনার কালেকশন আরও বাড়িয়ে নিয়ে যান, বিভিন্ন ধরনের কয়েনের কালেকশন আপনি আরও বেশি করে করুন। এবং এক্ষেত্রে বলবো যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের ওয়েবসাইটে গিয়ে কয়েনের কালেকশনের উপরে কি ধরনের রেকর্ড আছে একটুখানি কাইন্ডলি একটু সার্চ করে দেখে নিন। যদি রেকর্ড থাকে এবং সেটা যদি আপনার থেকে কম হয়ে থাকে তাহলে অবশ্যই রেকর্ড হওয়া সম্ভব, অ্যাপ্লাই করবেন। আর না হলে নতুন টাইটেলের জন্যও আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন, $5 তো পে করতে হয় সেক্ষেত্রে। শুভকামনা রইল, আশা করি যে এখন হোক বা পরবর্তীতে হোক আপনার স্বপ্ন পূরণ হোক, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের শিরোপা আপনি অর্জন করতে সক্ষম হন। লিটিল চ্যাম্প ফাইজান লিখছেন, আমার বাচ্চার বয়স 3 বছর, এত ছোট বয়সে কি গিনেস রেকর্ড বুক অ্যাপ্লাই করা যাবে কি?
হ্যাঁ, অবশ্যই যাবে, কারণ গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের দুটো সাইট রয়েছে, একটা Guinness Book of World Record kids এবং আরেকটা জেনারেল। তো সেক্ষেত্রে অবশ্যই যে কোনো বয়সে জেনারেলে অ্যাপ্লাই করতে পারে যে কোনো সাবজেক্ট নিয়ে। আর Guinness Book of World Record কিডসে আপনার বাচ্চা অবশ্যই অ্যাপ্লাই করতে পারে, কিন্তু সেখানে কিছু মানে যে কোনো সাবজেক্ট কিন্তু অ্যাপ্রুভ করা হয় না, নির্দিষ্ট কিছু সাবজেক্ট বাচ্চাদের জন্য যেটা সুইটেবল সেগুলোই মান্যতা দেওয়া হয়, অ্যাপ্রুভ করা হয়। আপনি Guinness Book of World Record জেনারেলেও search করে দেখতে পারেন, বা Guinness Book of World Record কিডসে গিয়েও সেখানেও সার্চ করে আপনার বাচ্চার জন্য কাঙ্ক্ষিত যে সাবজেক্ট আপনার মনে হচ্ছে সেটা সার্চ করে দেখে অ্যাপ্লাই করতে পারেন। শুভকামনা রইল। রিফোর্স সিং উনি লিখছেন, আপনার আচরণ, কথা, বিনয়ী ব্যক্তিত্ব এগুলিও গিনেস রেকর্ড হবার যোগ্য। এটাও আমার কাছে সেই মাত্রার বিস্ময়। ভীষণ অপ্রস্তুত বোধ করছি আপনি যেভাবে আমার প্রশংসা করেছেন। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল যে আমার কাজের মধ্যে দিয়ে সমগ্র পৃথিবীতে একটা আমি সুনাম অর্জন করব এবং এমন কাজ করব যে কাজের মধ্যে দিয়ে আমার দেশ ও মাতৃকা সম্মানিত হবে। আর প্রত্যেকটা মানুষের কাছে ভালোবাসা, প্রিয় পাত্র হয়ে ওঠা, এটা তো পরম প্রাপ্তির, তাই না? আপনার আশীর্বাদ, শুভকামনা আমার পাথেয় হোক, সবসময় এই কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনিও। জানি ভিডিওটা অনেক বড় হচ্ছে, আজকে প্রচুর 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 কমেন্ট নিয়ে বসেছি প্রাপ্তি স্বীকার করার জন্য, তাই ভিডিওটা কয়েকটা পার্টে নিয়ে আসবো। প্রত্যেকটা পার্ট দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের শুভকামনা নিয়েই Samarpan এগিয়ে যেতে চাই, প্রত্যেকের মনের ইচ্ছা পূর্ণ হোক। আর যারা এখনো পর্যন্ত Samarpan এ অন্যান্য ভিডিওগুলো দেখেননি, আশা করি দেখবেন। শুধুমাত্র যে Guinness Book of World Record সংক্রান্ত বিষয়ে ভিডিও Samarpan এ দেওয়া হয় সেটা নয়, এখানে শ্রুতি নাটক থেকে শুরু করে হাস্য কৌতুক অনেক কিছুই কিন্তু Samarpan এ আপনাদের জন্য রাখা হয়। সঙ্গে থাকবেন, শুভকামনা রইল, ভালো থাকবেন।